সম্প্রতি টলি নায়িকা শুভশ্রী গাঙ্গুলির কাঁধের উল্কি নিয়ে শুরু হয়েছে আলোচনা। এই উল্কির সঙ্গে দীপিকা পাড়ুকোনের উল্কির মিল খুঁজে পেয়েছেন অনেকে। বেশ কিছু বছর আগের কথা, দীপিকার কাঁধে উল্কি নিয়ে বিপুল আলোচনা হয়েছিল। অভিনেতা রণবীর কাপুরের সম্পর্কে থাকাকালীন প্রেমিকের নাম নিজের খোদাই করেছিলেন নায়িকা। তারপর যদিও অনেক ঘটনা ঘটে গিয়েছে, সেই উল্কিও এখন আর নেই। নায়িকা এখন রণবীর সিংয়ের ঘরণী। সম্প্রতি ধূমকেতু ছবির প্রচারে লাল শাড়িতে একেবারে অন্য লুকে দেখা গিয়েছিল শুভশ্রীকে। সিঁথি ভর্তি সিঁদুর আর চুলে খোপা করা সেজেছিলেন নায়িকা। ফলে এদিন শুভশ্রীর কাঁধে উল্কির ফ্রেমবন্দি হয়েছিল খুব স্পষ্টভাবে। সেই ছবি দেখে দর্শকদের মনে প্রশ্ন, কি উল্কি করেছিলেন নায়িকা? সম্প্রতি শুভশ্রীকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন, প্রায় 7-8 বছর হয়ে গেল এই ট্যাটুটি করিয়েছেন তিনি। এতদিন বাদে তা দর্শকের নজরে এসেছে জেনে বেশ অবাক শুভশ্রী। তিনি বলেন, ট্যাটুতে লেখা আছেন মিসেস চকো। যদিও এই উল্কি ঘিরে নানা জনে নানা মন্তব্য করছেন। দর্শকের একাংশের দাবি, দীপিকাকে নকল করে এরকম উল্কি করিয়েছেন নায়িকা। একজন মন্তব্য করেছেন, সবই কি নকল করতে হবে? যদিও কারো কথায় জবাব দিতে রাজি নন শুভশ্রী।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।